হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। গুড মর্নিং সবাইকে। এই সবে 7টা মতো বাজে। আজকে রবিবার, আর ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে এখন স্কিন কেয়ার করব। স্কিন কেয়ার কিছুই না, এই জাস্ট সেটাফিলের লোশনটা লাগাবো, তাহলেই হয়ে যাবে। যেদিন সকাল সকাল ঘুম ভেঙে যায় সেদিন কিন্তু দিনটা একটু অন্যরকমই ভালো হয়। আজকে রবিবার, ঘড়িতে এখন সময় সকাল 7টা মতো। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছে, তাই উঠেও পড়েছি। আর এখন টুকটাক কিছু কাজ আছে, তারপর ব্রেকফাস্ট বানানো। এখন তো এখানে ভীষণ ঠান্ডা পড়ে গিয়েছে, তার জন্যে স্কিন প্রচণ্ড ড্রাই হয়ে যায়, আর তাই ময়শ্চারাইজার তো ব্যবহার করতেই হবে। আর দিনে যে কতবার লিপ বাম নিতে হয় তা গুনতি করলে শেষ করা যাবে না।
কালকেই শ্যাম্পু করেছিলাম।
আর সকালের দিকে চুল ভালো করে বাঁধতে ইচ্ছে করে না, কোনো রকমে ক্লিপ দিয়ে ওপরে তুলে নিলেই হলো। চলুন এরপরে যাই রান্নাঘরের দিকে। আগের দিন রাত্রে এই সমস্ত কিছু ভেজানোই থাকে। এখানে ড্রাই ফ্রুটস মিক্সড সমস্ত কিছু আছে, আর এইদিকে সিডসেরও মিক্সড কিছু আছে। এই সমস্ত কিছুর সাথে সাথে ওটস দিয়ে দেব আর কলা। এখন আমি বানাবো স্মুদি। আর এখান থেকে দুধটাও নিয়ে নিই। আর এখানে তো আপনারা জানেনই এরম ক্যানেই দুধ পাওয়া যায়। এটাতে 2 লিটার থাকে আর দাম নেয় ওই 2 ইউরো মতো, মানে ভারতীয় টাকায় 200 টাকা। এখানে যেহেতু ইন্ডাকশন, যার জন্যে আগুনের কোনো ভয় নেই। রান্নাঘরের এত জিনিসপত্র হয়ে গিয়েছে যে এই সাইডের তাকটাতে সমস্ত রকমের ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো রাখা আছে, যেমন ওই স্যান্ডউইচ মেকার, জুসার, মিক্সার সব কিছুই। যেগুলো সব ওভারনাইট সোক করতে দিয়েছি, তার মধ্যে ছিল আলমন্ডস, পিস্তা, কাজু, কিশমিশ সমস্ত কিছুই। আর এইদিকে chia seed, flax seed, sunflower seed আর পামকিন সিড। এই সমস্ত কিছুর আলাদা আলাদা পুষ্টিগুণ আছে, আর সব কিছু আলাদা আলাদাভাবে খাওয়ার তো সময় হয় না, তার জন্য সব একসাথে পেস্ট করে নিই। বেশ হেলদি একটা ব্রেকফাস্টও হয়ে যায় আর সমস্ত কিছু খাওয়াও হয়ে যায়।
কয়েকটা খেজুরও দিয়ে দিই। এখানে তো প্রায় 1000 রকমের খেজুর পাওয়া যায়, তার মধ্যে আমরা যেটা নিই ওটা 1 কেজির দাম নেয় 500 টাকা। তবে এইবারে একটা নিয়ে এসেছি যেটা 700 টাকা নিল, তবে ওটি খেতে আরও সুন্দর আর দেখতেও ঠিক ততটাই চকচকে। এখানে কিন্তু সব কিছুর তুলনায় ফলমূলের দাম অনেকটাই কম হয়। যেমন এই কলার দাম যদি আমি বলি তাহলে 6টা কলার দাম নেয় ওই 1.29 ইউরো, মানে ভারতীয় টাকায় কনভার্ট করলে হয়ে যাবে ধরুন 120 থেকে 30 টাকা। ওটস অনেকে অনেক সময় ড্রাই রোস্ট করেও দেয়, আমি তো ওই 2 থেকে 3 চামচ মতো দিই, তাই আর ড্রাই রোস্ট করি না। আর ওইদিকে দুধটা গরম হয়ে গেছে, সেটা এরপর এর মধ্যে দিয়ে দেব। এই তো হয়ে গেল দেখুন। এরপর শুধু মিক্সিতে একবার ঘুরিয়ে নেব, তারপর ডান। চলুন এরপরে তাহলে সার্ভ করে দিই। ওইদিকে ও ঘুম থেকে উঠে গিয়েছে, ফ্রেশ হয়ে বসেওছে। দেখেছেন কতটা বানানো হয়ে গিয়েছে, এই কাপের মধ্যে ধরছে না আর উপচে পড়ছে। টিভিতে চালানো হয়েছে, এরপর কোথায় ঘুরতে যাওয়া হবে সেরমই কিছু জায়গা খোঁজা চলছে। তার জন্যে আমরা ভাবছি হয়তো নরওয়ে যাব, সেখানেরই video চালানো হয়েছে। আর এইদিকে কালকে রাত্রে তো মাছ হয়েছিল, আজকে ভাবলাম একটু ভাত বসিয়ে দিই আর তার সাথে দুটো গাজরও দিয়ে দিয়েছি। আর এখন আমি এদিকে আনারসটা কেটে নেব। আগের দিন হাফ কেটেছিলাম, অনেক বড় ছিল আনারসটা, পুরোটা খেতে পারিনি, তাই আজকে এই অর্ধেকটা কাটবো। কাটাটা আর দেখাইনি, কাটার পরে আমি স্নান করে নিয়েছি আর এখন স্নানের পরে স্কিন কেয়ার করছি, তারপরে একেবারে দুপুরের খাবার খাবো। আজকে ইচ্ছে আছে খাবার পরে একটু বাইরে হাঁটতেই যাব। সামনে একটা পার্ক আছে, আর ওই পার্কে এখন তো জানেন এখানে ফল সিজন চলছে, যার জন্যে গাছের পাতার অপরূপ রূপ দেখতে একবার তো যেতেই হয়। তার জন্যে খাবার দাবার এখানে আমি সব গুছিয়ে নিয়ে এলাম। ভাত, চাটনি, মাছ, পাঁপড় ভাজা, গাজর সেদ্ধ, এই সমস্ত কিছুই ছিল আজকে দুপুরের লাঞ্চে।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরোলাম। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, চারিদিকে আলতো রোদ। সূর্য এখন আর গ্রীষ্মের মতো তীব্র নয়, অনেকটাই মৃদু। আর এই মৃদু আলোতে কি যে অসাধারণ লাগছে চারিদিকটা। যখনই সূর্যটা এই সোনালি পাতার উপরে পড়ছে, যেন এক অন্যরকমের নস্টালজিক আবহাওয়া সৃষ্টি করছে। প্রকৃতি যেন এক বিশাল ক্যানভাস, যেখানে শিল্পী তার তুলির শেষ টান দিচ্ছে। এই দুপুরের শব্দগুলো বড়ই শান্ত। মাঝে মাঝে ঝরা পাতার ওপর দিয়ে হেঁটে যাওয়ার মচমচ শব্দ, চার্চের ঘণ্টার ধ্বনি বা গাছের ডালে বসে থাকা পাখিদের গুঞ্জন ছাড়া আর কোনো কোলাহল কিন্তু আপনি চারিদিকে শুনতে পাবেন না। আর কিছুদিন পরেই তো গাছের সমস্ত পাতাগুলো ঝরে পড়ে যাবে। এই অবস্থা দেখলে শুধু একটা কথাই মনে হয়, যেন প্রকৃতি তার গভীর ঘুমে যাওয়ার আগে শেষবারের মতো গৌরবের পোশাক পরছে। এই দুপুর হলো এক ধীর কবিতা, যা শান্তভাবে শুরু হয় এবং এক মিষ্টি বিষণ্ণতার রেশ রেখে যায় মানুষের মনের মধ্যে। আমার পার্সোনালি মনে হয় এই সময়টা মানুষের গভীরভাবে প্রকৃতিকে উপভোগ করার সময়। যাক, চলুন অনেক ঘুরে ফিরে বাড়ি আসলাম। বাড়িতে এসে আজকে আর সেরম কিছু বানাবো না, প্রথমেই চা বানিয়ে নিচ্ছি। চায়ের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা দিয়ে কড়া করে গরম গরম একদম মশলা চা বানাবো, যার স্বাদ তো অসাধারণ হয়ই। আর যা আমরা India থেকে খেয়ে এসেছি, এখানে এসে কি তার স্বাদ ভুলে যাওয়া যায়? যতই কফি থাক বা ইনস্ট্যান্ট কোনো চা পাওয়া যাক না কেন, এই দুধ চায়ের স্বাদ কোনো কিছুর সাথেই মিটবে না। এখানে এই ব্লু ব্যান্ডের বাটারটা বেশ ভালো পাওয়া যায়। দুটো অ্যাভেলেবেল থাকে, একটা সবুজ কালারের আর একটা নীল। এই দিকে দেখুন চায়ের লিকারটা সুন্দর বেরিয়ে গেছে। এরপর দুধ দিয়ে দিই।
চা এবারে ওইদিকে লো স্টিমে হতে থাক, ওটাতে লাস্টে গোলমরিচ আর চিনি দিয়ে দিলেই আমার চা রেডি হয়ে যাবে। নেদারল্যান্ডস যে চিজের জন্য কতটা ফেমাস তা আর বলতে হবে না, তবে আমাদের না সব চিজ একদমই পছন্দ হয় না। এই চিজের যে স্লাইসগুলো থাকে এটা বার্গারের মধ্যে দেওয়া হয়, এই চিজগুলোই খেতে ভালো লাগে। তাছাড়া আমরা আর একটাও খেতে পারি না, আমার তো একদমই পছন্দ নয়। চলুন এরপর তাহলে ওপর থেকে চিনি দিয়ে দিই। আর ওইদিকে আমি স্যান্ডউইচ মেকারটা বের করে নিয়েছি। এই যে আমার এদিকে গ্রিন লাইটটা কিন্তু রেড হয়ে গিয়েছে, তার মানে স্যান্ডউইচ রেডি। চলুন নিয়ে নিই। বিকেলের খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলায় আমি একটু চিকেন বানিয়েছিলাম, একদম আলু দিয়ে চিকেনের লাল লাল পাতলা ঝোল, সাথে দুটো চিকেন কষাও রেখেছিলাম, শাক বানিয়েছি আর গাজর সেদ্ধ, পালং শাকই যদিও খুব অল্প পরিমাণেই বানিয়েছি।
পুরো চিকেনের লাল লাল ঝোল বানানো হয়েছে।
আর এইদিকে আছে আনারসের চাটনি। চলুন তাহলে ডিনারটা কমপ্লিট করি আর আমার ভিডিওটাও এখানেই শেষ করলাম। যদি আমার ব্লগ ভালো লাগে।
জোর করে।